আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স ও ভাই বোনেরা, কোন মানুষ কখন কাজে লাগে বলা যায় না। আজকে আমি আপনাদের মাঝে একটি আদি ও প্রাচীনকালের একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি, যে নকশাটা দ্বারা যে কোনো ভাবিকে বশীকরণ করতে পারবেন, যে কোনো মহিলাকে বশীকরণ করে আপনার যত আশা আকাঙ্ক্ষা রয়েছে সকল চাহিদা আপনি ভোগ করতে পারবেন। মনে রাখবেন, এটি কাম বশীকরণ এবং কি দেহ বশীকরণ, উভয় বশীকরণ। তো দর্শক বিন্দু, আপনারা যারা একটি নারীকে ভালোবাসেন, একটি ভাবিকে ভালোবাসেন, তার পিছনে শত শত হাজার হাজার টাকা উড়াইছেন, তারপরও সেই নারীর কাছ থেকে আপনি সেই মনের ভালোবাসাটা পাইতেছেন না, এবং কি আপনি যে আশা নিয়ে যে মেয়েটির কাছে শত শত টাকা উড়াইছেন এবং কি তার পিছনে অনেক সময় নষ্ট করছেন, কিন্তু তাকে যে আপনি ভোগ করবেন সেই ভোগটাও আপনি করতে পারতেছেন। আমি একশো না দুইশো না এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতেছি, আপনি যদি আমার এই মন্ত্রটি দ্বারা বা এই নকশাটি দ্বারা ওই মেয়েটিকে বশীকরণ করতে চান, তারা আমার ভিডিওতে স্ক্রিনে নাম্বারটির মাধ্যমে সরাসরি ইমোতে অথবা মোবাইলে কল করেন। আমি এখান থেকে বসে চব্বিশ ঘন্টার ভিতর আপনাদের যে কোনো কাজের সমস্যার সমাধান আমি একশো পার্সেন্ট হালালভাবে করে দিয়ে থাকবো। খুদার কসম, যদি কাজ না হয় আমি মানুষের বাচ্চা না, কুত্তার বাচ্চা। একটা কথা মনে রাখবেন, আমি কথায় বিশ্বাস করি না, আমি কাজে বিশ্বাস করি। আপনি যদি আপনার সেই মহামূল্যবান কাজটি আমাকে করার সুযোগ দেন, তাহলে দেখবেন অতি শীঘ্রই চব্বিশ ঘন্টার ভিতরে সেই কাজটি করার একবারে সুবিধার মধ্যে, আপনার সেই সাধ্যের মধ্যে আপনার কাজটি সঠিকভাবে সম্পূর্ণ হয়ে যাবে। আমি যে সকল কাজ করে থাকি, বশীকরণ, টোটকা, ভাবি বশীকরণ, নারী বশীকরণ, বাটি চালান, চোর ধরা, অথবা যাদের বাচ্চা হয় না এবং যাদের যৌন শক্তি সমস্যা আছে, এবং কি যারা যে কোনো নারীকে বশীকরণ করতে চান অথবা যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তারা আমার দেয়া ভিডিও নাম্বারের মাধ্যমে সরাসরি যোগাযোগ করুন। ইনশাল্লাহ আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের কাজের সমস্যার সমাধান আপনারা দ্রুত পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই নকশাটা যারা ভিডিওতে দেখতেছেন, এই নকশাটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন এখন আমি আপনাদের বলতেছি। আপনারা ধৈর্য মনোযোগ সহকারে কথাগুলো শুনুন এবং কি ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেন অন্য মানুষের কাছে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। তো দর্শকবৃন্দ, এই নকশাটি প্রয়োগ করার পূর্বে আপনাকে সংশোধন বা করে নিতে হবে। কিভাবে সংশোধন করবেন আমার দ্বারা আপনাদের সংশোধন করতে হবে এবং কি স্বয়ংসিদ্ধ করা লাগবে। সংশোধন প্লাস স্বয়ংসিদ্ধ, এই দুটো জিনিস আমার কাছ থেকে করা ছাড়া আপনারা কখনোই পাবেন না। কারণ এই নকশাটা যে আপনারা ভিডিওতে দেখতেছেন, এই নকশাটা একটু ভুল আছে, আমি ভুল দিছি। কারণ একশো পার্সেন্ট সঠিক নকশা কখনো আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব না। যদি শেয়ার করে দিই আপনারা আলতু ফালতুভাবে কাজ করবেন, ভালোভাবে বুঝবেন না, এবং কি আপনারাই আপনাদের সমস্যা নিজেরাই ডেকে নিয়ে আসবেন। অযথায় আমি আপনাদেরকে এই নকশার ভিতরে একটু ত্রুটি রেখে দিছি, এটি সংশোধন করে নিতে হবে এবং কি এই নকশার স্বয়ংসিদ্ধ করে দিব, আপনারা যোগাযোগ করুন। তো যোগাযোগ করার জন্য আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, একশো পার্সেন্ট কাজ হয়ে যাবো গা। তো দর্শক কিন্তু আমি বেশি কথা বলবো না। কাজের নিয়ম হচ্ছে, এই কাজের নিয়ম হচ্ছে আমাকে কল করেন, কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে ব্যবহার করবেন, আমি এই কাজের নিয়মগুলো বলে দিব। কারণ এই কাজের নিয়মটা অন্তত পাওয়ারফুল, কারণ এটা ইউটিউবে দেওয়া যাবে না। ইউটিউবে দিলে আপনারা কখনোই মেনে কাজ করতে পারবে না, অযথাই আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। তো দর্শক কিন্তু সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। যারা কাজ করতে চান আমার ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের মাধ্যমে সরাসরি যোগাযোগ করেন ইনশাল্লাহ।